পুরনো সংস্কৃতি।
আধুনিকতার ছোঁয়ায় পশ্চিম মেদিনীপুর জেলায় হারিয়ে যাচ্ছে খেজুর পাতার তেলায়। গ্রাম বাংলার ঐতিহ্য হাতে তৈরি খেজুর পাতার পাটি। একসময় পশ্চিম মেদিনীপুর জেলায় মানুষের কাছে খেজুর পাতার পাটির ব্যাপক চাহিদা থাকলেও সময়ের পরিক্রমায় তা বিলুপ্তির পথে। আশি থেকে নব্বইয়ের দশকে খেজুর পাতার পাটি জেলার সাধারণ মানুষের ঘরে ঘরে নিত্য প্রয়োজনে ব্যবহার হতো। খেজুর পাটিতে ধান শুকোনোর কাজ করতো অনেকে। সন্ধেবেলায় আড্ডা কিংবা ছোট ছোট শিশুদের বই পড়ার কাজে সন্ধেবেলায় আড্ডা কিংবা ছোট ছোট শিশুদের বই পড়ার কাজে খেজুর পাতার ছোট তেলায় ছিল অন্যতম মাধ্যম। এছাড়াও খেজুর পাতার পাখাও বেশ জনপ্রিয় ছিল একসময়। আধুনিকতার ছোঁয়ায় মানুষের জীবনযাত্রার পরিবর্তনের ফলে হারিয়ে গেছে খেজুর পাটি। মানুষের পারিবারিক ব্যবহার্য উপকরণ ঐতিহ্যবাহী খেজুর পাটির স্থান দখল করে নিয়েছে আধুনিক শীতল পাটি, নল পাটি, পেপসি পাটি, চট কার্পেট, মোটা পলিথিন সহ বিভিন্ন ধরনের উপকরণ। এই উপকরণগুলো সহজেই বাজারে পাওয়া যাওয়ায় মানুষ খেজুর পাতার পাটির পরিবর্তে এসব আধুনিক উপকরণ ব্যবহারে দিন দিন অভ্যস্ত হয়ে পড়েছে। এতে হারিয়ে গেছে খেজুর পাটির কদর। গড়বেতার বড় ছাড়াই টেক গড়বেতার বড় ডাবচার টিয়াসার জানান, একসময় নিজ হাতে খেজুর পাতার পাটি বানাতাম। নিজেদের ব্যবহার ছাড়াও বিক্রি করে বাড়তি আয় হতো। যুগের পরিবর্তনে খেজুর পাতার ব্যবহার বন্ধ হয়ে গেছে। আগের মতো চোখে দেখি না, না হয় এখনো বানাতে মন চায় খেজুর পাতার পাটি ও পাখা, কিন্তু চাহিদা না থাকায়, তাছাড়া প্লাস্টিকের মাদুর সহজলভ্য হওয়ায় আর বানানো।
এটা খুব ঠান মানে খুব ভালো। আর বিছানাতে পাটে পেটে শোয়া যায়, এমনি শোয়া যায়। পুরনো সংস্কৃতি, খেজুরের পাতাকে চিড়ে এইভাবে পাটি তৈরি করতে হয়। দেখুন পাটি তৈরি করছে আমার জেঠিমা। তো এটা খুব ঠান মানে খুব ভালো। আর বিছানাতে পাটে পেটে শোয়া যায়, এমনি শোয়া যায়।